আসসালামু আলাইকুম। আমরা তো অনেক রকম পায়েস খাই। আজকে আমি শাক আলুর পায়েস রান্না করব। এই আলুটাকে আপনারা কী নামে ডাকেন কমেন্টে বলবেন। এই আলুটাকে কিন্তু আমরা শাক আলু বলি। তো বাজার থেকে কিনে নিয়ে আসছি। আর এই 4টা আলু আমি রেখে দিয়েছি দুদিন পর এটা। আর এখানে এক বাটি দুধ নিয়েছি। এই যে দুদিন পর এটার কালার হয়েছে এরকম। এটা ঘরে রাখছি কারণ হচ্ছে যখন এটার খোসাটা শুকিয়ে যায়, পানিটাও শুকিয়ে যায়, খেতে ভালো লাগে। আর যখন এই শুকিয়ে যাওয়ার পরে পায়েসটা বানাবেন না, অসম্ভব মজা হয় খেতে। এখানে আমি পরিমাণ মতো দুধ নিয়ে নিয়েছি আর নিয়ে নিব চিনি। আর এখানে দিয়ে দিচ্ছি কিশমিশ, দারচিনি, এলাচ, তেজপাতা। আর দিয়ে দিব এখানে গুড়, খেজুরের গুড় দিচ্ছি। চিনিটা দিয়েছি মিষ্টির জন্য, আর খেজুরের গুড় মিষ্টি হবে আর কালারটা অসম্ভব সুন্দর আসবে, তার জন্য এখানে আমি গুড়টাও ব্যবহার করে নিলাম। এখন এটা চুলাতে বসিয়ে দিয়েছি। চুলাতে বসিয়ে এভাবে নাড়তে থাকবো যতক্ষণ না এই দুধটা ফুটে আসছে। আর একটু লবণ দিয়ে দিলাম যাতে মিষ্টির ব্যালেন্স হয়ে যায়। তো যখন ফুটে এসেছে তখন আমি এরকম গ্রেট করা শাকালুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে এখন অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাবে। তাই আমি অনবরত নাড়তে থাকবো। আর এখানে দিয়ে দিয়েছি কিছু বাদাম। আপনারা চাইলে কাঠবাদামও দিতে পারেন। আমার হাতের কাছে এই বাদামটা ছিল, তাই আমি এই বাদামটাই দিয়েছি। তবে বাদামটা দিলে কিন্তু অসম্ভব মজা লাগে খেতে। কিশমিশ বাদামটা অবশ্যই দিবেন। যখন এইভাবে খুব সুন্দরভাবে ফুটে আসবে, এই যে দেখেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর মনে হচ্ছে যে উপরে নারিকেল দেয়া আছে। এখন গরম গরম আছে, আর যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও ঘন হয়ে আসবে। এভাবে রান্না করে খেয়ে দেখতেই পারেন, অসম্ভব মজার একটা পায়েস, শাকালুর পায়েস। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।